সম্মানিত নবী প্রেমিক ভাইয়েরা, আমি আসলে স্কুল কলেজের পড়ুয়া মানুষ, এই জায়গায় বক্তৃতা দেওয়ার যোগ্যতা আমার নাই। আমি শুধু আপনাদেরকে একটা অনুরোধ করি আর একটা শুকরিয়া আদায় করি যে আমাদের যারা প্রিয় সম্মানিত উস্তাদগণ আছেন এবং সারা বাংলাদেশের উস্তাদগণ শিক্ষকগণ যারা আছেন ইসলামের, তারা ওয়াজে বলেন রোজ কিয়ামতের দিন সকলেই ইয়ানফসি ইয়ানফসি বলবে, আর একমাত্র আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে এরকম নবীজির উম্মত বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর এরকম নবীজির আগমন দিবস পালনে যারা প্রতিহত করার ঘোষণা দেয় তাদেরকে চিন্তা করতে হবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের প্রতি আরেকটা অনুরোধ করি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ বাংলায় পাওয়া যায়। আমি মনে করি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষকেই জীবনে একবার হলেও হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ পাঠ করা উচিত। প্রিয় উপস্থিতি, আরেকটা অনুরোধ করি আপনাদের প্রতি। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ধর্মের মানুষের প্রতি অত্যন্ত সহনশীল ছিলেন। অন্য ধর্মকে ধ্বংস করে দেওয়ার মতো নির্দেশনা তিনি কখনো দেন নাই। তাই চুনারুঘাটের সুন্নি জনতার প্রতি অনুরোধ থাকবে, আমরা যেন সংখ্যালঘু সম্প্রদায় এবং অন্য ধর্মের মানুষের প্রতি কোনোদিন বিদ্বেষ পোষণ না করি, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যেন আমরা রক্ষা করি। সত্য কথা হলো, যারা নবীজির অনুষ্ঠান প্রতিহত করার ঘোষণা দেয় তারাই মূলত এইসব বিশৃঙ্খলা সৃষ্টি করে ফায়দা নেওয়ার চেষ্টা করে। তাই আমরা নবীজির জীবনী অনুসারে আমরা আমাদের জীবন গড়ে তুলব। আজ
অনুষ্ঠিত হয়েছে ঈদ মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার জন্যে। তা পূর্বে করে এসেছি এবং আমরা করতেছি। আশা করি ময়দানে মাহশরের মধ্যেও রাসূলের আওয়াজ বন্ধ হবে না। তাই আলা হযরত বলেন कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। ময়দানে মাহশরেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারা চলবে, বন্ধ হবে না।
আল্লাহ কোরআনে বলেন, রফা'না লাকা যিকরাক, हमने तेरे लिए तेरे जिक्र को ऊंचा किया है। আমি তোমারই জন্য তোমার জিকিরকে, তোমার আলোচনাকে সবার উচ্চে, সবার উচ্চে তোমার জিকিরকে আমি উত্তোলন করেছি। পৃথিবীর কেউ রাসূলের মর্যাদাকে নামাবার শক্তি কারো নাই, আছে কি এমন কেউ? অতএব আরেকটা আমি হাদিসে কুদসি বলে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআলতুকা মিন্নি, জাআলতুকা মিন্নি যিকরাম মিন যিকরি, আমি তোমার জিকিরকে ও বন্ধু আমার জিকির বানাইছি। পড়েন সুবহানাল্লাহ। অতএব তোমার জিকির যারা করবে আমি খোদার জিকির হয়ে যাবে। অতএব সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিকির চলতেছে, চলবে। এটা কেউ কারো বাপের শক্তি নাই বন্ধ করার। অতএব আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা জুলুস করব, কারো বিরুদ্ধে স্লোগান দেওয়ার দরকার নাই, আমরা সুন্দরভাবে জুলুস করব। এখন আমি আপনাদেরকে এই বলেই বিদায় নিলাম। আপনারা সবাই যারা আসছেন আগামীতে আরও সবাইকে আসার জন্য উদ্বুদ্ধ করবেন এই আশা ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।
আমি আপনাদের কাছে দোয়া চাইবার লাগে, আমি অসুস্থ মানুষ, আমি আলহাজ আকল ভাইয়ের সাথী ছিলাম। যেদিন আকল ভাই ফজর সময় এফেক্টেড হন, এর আগে রাত 8টার সময় আমার সাথে ঢাকা কথাবার্তা হয়েছিল। আমি ওনাকে সতর্ক করেছিলাম যে আপনি এত সকাল মসজিদে আসবেন না। যাই হোক, আমি ওনাকে স্মরণ করলাম, ওনার রুহের মাগফিরাত আপনাদের কাছে কাম, আল্লাহ যেন ওনাকে শান্তি দান করেন। আরেকটি কথা আমি বলে শেষ দেব। আমাদের সেক্রেটারি আব্দুল কাইয়ুম তরফদার সাহেব, আমরা বড় কষ্ট করে ওনাকে উপজেলা ভাইস চেয়ারম্যানের চেয়ার পাওয়ার একটা ব্যবস্থা করেছিলাম। আমি আপনাদের কাছে একটা আবদার রাখবো, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে আমরা সিদ্ধান্ত মোতাবেক যার এই দাঁড় করাবো, আপনারা কি তা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে একজন প্রতিনিধি এই উপজেলা মধ্যে রাখতে চান কিনা আমি এটা জানতে চাই। তাহলে আমার আবদার, আমি হয়তো বা আর আগামী এই 12 রবিউল আউয়ালে আসতে নাও পারি, আমি দুইবার এফেক্টেড হয়ে গেছি। তারা মারা যাওয়ার পর থেকে আমি বড় মর্মাহত। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে যেন একজন প্রতিনিধি এই উপজেলার মধ্যে সিট পায়, সেই চেষ্টা আপনারা সবাই করবেন কিনা? সবাই করবেন তো ইনশাআল্লাহ বলেন। আমি এই বলে আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে যদি কোনো আমার দ্বারা কষ্ট পাইয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আর আমি মারা গেলে সবাই একটু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন। আল্লাহ যেন আমাকে শহীদি দরজা লাভ করেন, সেই জন্য আমি সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।